আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
পাবনা।
আহ এই গরুটা কি আপনি নিজে পালছেন নাকি কিনে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে। না, নিজে ফেলা ফার্মে।
কতদিন পালছেন?
চার বছর।
চার বছর। কোথা থেকে আসছেন? পাবনা কোথায়?
পাবনা সাথিয়া থানা।
আচ্ছা, তো এই গরুটার বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত এখন।
গরুটার ওজন কত হবে?
গোটা ওজন হবে বারো মন।
এটা কি শুধু মাংসের হিসাব দিলেন নাকি লাইভ ওয়েট?
লাইভ ওয়েট মাংস হিসাব।
শুধু মাংসের হিসাব বারো মন?
হ্যাঁ, মাংস হিসাব।
না, বারো মন হইতো না,
কয় মন হয়তো?
আমার হিসাবে তো বলে দশ মন।
না, দশ মনে বেশি হইবে।
না দাদা,
না, দশ মনে ধরেন।
গরুটার দাম কত রাখছেন?
গরুটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ,
দশ মনের গরু পাঁচ লক্ষ টাকা হয়?
কি করবো কন,
ভুসির দাম বেশি।
খাদ্যের দাম।
আচ্ছা দাদা, এখন বলেন কত হইলে এই গরুটা ছাড়বেন আপনি?
একটু কম কম তো আছে একটু।
হুম, কত দিতে পারবেন বলেন?
সাড়ে চার লক্ষ হলে পারবো।
চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, চার লক্ষ পঞ্চাশ।
চার লাখ ভেঙে আসবো না?
না,
কি বলেন, এত দাম?
চার লাখ ভাঙে আসা আসা যাচ্ছে না।
গরুটা দেখতে খুব সুন্দর। স্বপন ভাই, এটা আপনার আরেকটা গরু না?
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা।
এই গরুটা তো বেশ বড়, তাই না?
হ্যাঁ, এটা বেশ বড়।
এই গরুটার কোনো নাম রাখা হয়েছে?
দাম রাখা হয় নাই।
আচ্ছা যাই হোক, কুরবানির গরুর নাম রাখা উচিত না, ঠিক আছে।
হ্যাঁ,
এই গরুটার সম্বন্ধে একটু বলেন, কত বছর যাবত এটা লালন পালন করছেন আপনি?
এটা লালন পালন করছি আপনার সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। এই গরুটার ওজন সম্বন্ধে যদি একটু বলতেন।
ওজন আছে আপনার এগারো কেজি, এগারো মন।
এগারো মন।
হ্যাঁ, এগারো মন।
গরু কোনটা বড়, আগেরটা না এটা?
হ্যাঁ,
গরু কি আগেরটা বড় না এটা বড়?
এটি বড় হবে এটি।
এটাই বড়।
হ্যাঁ,
এই গরুটার দাম কত রাখছেন ভাই?
এটা দাম আছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার। কত হইলে আমাদের দর্শকরা এটা নিতে পারবে?
দর্শকের আসলে পাঁচশো টাকা হলে দিতে পারবো।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
এরকম হবে না?
হ্যাঁ,
কম হবে না?
পাঁচশো টাকা কম হবে না, দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক, দেখি আমাদের অডিয়েন্স এই ভিডিওটা দেখে কি মন্তব্য করে। যদি কারো ভালো লাগে গরুটা, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।